আসসালামু আলাইকুম, welcome to B D to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং বিডি টু গ্লোবালের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। আসলে যে আপনারা সবার কাছে আমার একটি প্রশ্ন এবং অনেকেরই মনে এই প্রশ্নটা ঘুরছে যে নতুন কলিং ভিসা নাকি অবৈধ যারা আছে তাদেরকে বৈধতা। অ্যাকচুয়ালি আপনারা এই বিষয়ে কোনটা কে কোনটা চান সেটা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমরা আসলে যাচাই করে দেখব যে আসলে বেশিরভাগ মানুষ কি চাচ্ছে, নতুন কলিং ভিসা ওপেন হোক সেটাই চাচ্ছে নাকি যারা মালয়েশিয়াতে অবৈধ আছে তাদের বৈধতা চাচ্ছে। এই বিষয়ে একটা জিনিস ক্লিয়ার যে আসলে দেখেন, যারা মালয়েশিয়াতে অলরেডি গিয়েছে, হ্যাঁ, তারা কিন্তু বিভিন্ন মানে যারা কলিং ভিসায় গিয়েছে এবং যারা অলরেডি বৈধভাবে আছে তাদের কিন্তু কোনো চিন্তা নেই, তারা নিশ্চিন্তে আছে। কিন্তু যারা অবৈধ আছে তাদের কিন্তু মানে টেনশনে ঘুমও আসছে না, আমি জানি। কারণ আপনারা টিভিতে এবং খবরে বিভিন্ন জায়গায় ইনফরমেশন দেখবেন যে মালয়েশিয়ার ইতিহাসে এত বড় অপারেসি কখনো চালানো হয়নি। হ্যাঁ, পুরো ডিফেন্সের টিম নিয়ে তারা নেমে গিয়েছে, সমস্ত অবৈধ যারা আছে তাদের সবাইকে গ্রেফতার করে বিভিন্ন দেশে যার যার দেশে পাঠিয়ে দিচ্ছে। তো এখন আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আসলে অবৈধভাবে গিয়েছেন অথবা বৈধভাবে গিয়ে এখন বর্তমানে তারা অবৈধ হয়ে গেছেন। তো এরকম আমাদের অনেক বাংলাদেশি ভাইরা আছেন এবং তারা কিন্তু অনেক কষ্টের অনেক টাকা খরচ করে মালয়েশিয়ায় গিয়েছিলেন। তো যাই হোক, বর্তমানে তারা অবৈধ। এখন আমরা আসলে কেউই চাই না যে, আমি ব্যক্তিগতভাবে আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন যে আমি কি চাই, আমি অবশ্যই বলবো যে আমাদের যেই ভাইরা অলরেডি ভিন্ন একটা দেশে আছেন, মালয়েশিয়াতে আছেন, অবৈধভাবে জীবনযাপন করছেন, আমি অবশ্যই আমার মন থেকে চাই যেন অবৈধদেরকে আগে বৈধতা দেওয়া হোক। তারপরে যদি কোনো জায়গা থাকে, তারপরেও যদি কর্মীর প্রয়োজন হয় তাহলে যেন কলিং ভিসায় নতুন করে কর্মী নেয়। কিন্তু এই জায়গায় আবার একটা কথা আছে যে অবৈধদের যদি এইভাবে বৈধতা দেওয়া হয় তাহলে কিন্তু মানে এই অবৈধর সংখ্যা কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু অনেকে, বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইরা এবং অন্যান্য দেশের কান্ট্রির লোকজনও কিন্তু কিন্তু বেশিরভাগই বাংলাদেশি ভাইরা আপনার ট্যুরিস্ট ভিসায় গিয়ে মালয়েশিয়াতে থেকে যায়, অবৈধ হয়ে যায়, অথবা এক কাজের কথা বলে আরেক কাজে গিয়ে অবৈধ হয়ে যায়। এবং অনেকে আছে বিভিন্ন দেশে ঘুরে তারপরে Malaysia অবৈধভাবে প্রবেশ করে ওই অবৈধ হয়ে যায়। অবৈধ এবং অবৈধভাবে প্রবেশ করলে তো অবৈধই থাকে, সে তো আর কখনো বৈধই হয়নি।
এবং ভবিষ্যতেও সে বৈধতা হয়তো পাবে না, ঠিক আছে। তো এখন এইভাবে যদি অবৈধর সংখ্যা বাড়তে থাকে এবং তাদেরকে যদি বারবার মালয়েশিয়ার সরকার সুযোগ দেয়, তাহলে কিন্তু অবৈধদের সংখ্যাও বাড়তেই থাকবে। হ্যাঁ, অন্যায়কে প্রশ্রয় দেওয়ার সামিল। তারপরও আমাদের বাংলাদেশি ভাইদের, প্রবাসী ভাইদের দুঃখের কথা চিন্তা করলে আমরা মনে করি যারা আসলে এখানে একটা যাচাই বাছাই করা উচিত যে কতজন আসলে লিগেল অবৈধ, হ্যাঁ লিগেলভাবে গিয়েছিল কিন্তু কোনো না কোনো কারণে তারা অবৈধ হয়ে গেছে, এইটাকে অন্তত এই লোকগুলির অন্তত বৈধতা দেওয়া উচিত। তারপরে আপনারা নতুন কলিং ভিসা নতুন লোক নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি জানি যে অনেক ভাইয়েরা আবার আমার উপরে রাগ হয়ে যাবে, কারণ আমার বাংলাদেশের অনেক ভাইয়েরা আছে যারা কলিং ভিসায় Malaysia যাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছে এবং এতটাইভাবে অপেক্ষা করছে যে তারা কলিং ভিসা না খোলায় দিশেহারা হয়ে গেছে এবং তারা কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছে না যে সামনে কলিং ভিসা ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তারা কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছে না, কারণ তারা, আপনারা জানেন যে সৌদি আরবের পরে Malaysia কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। অনেকেই Malaysia য় যেতে আগ্রহী। ঠিক আছে ভাই, আমি বুঝলাম, কিন্তু এইটাও একবার চিন্তা করবেন, আপনি যদি ওই অবৈধ ভাইদের জায়গায় থাকলেন তখন আপনি বুঝতে পারতেন যে তাদের কি কষ্ট, ঠিক আছে। তো যাই হোক, এখন আরেকটা বিষয় চলে আসি যে আপনারা অবৈধভাবে বাংলা মালয়েশিয়াতে যারা আছেন তাদেরকে কিন্তু মালয়েশিয়ার সরকার অলরেডি বিভিন্ন সুযোগ দিয়েছে। আপনারা সেই সুযোগটি আশা করছি আমি যে কাজে লাগাবেন এবং নিজ দায়িত্বে টিকিট কেটে যেই নিয়ম আছেন সেই নিয়ম সব কিছু মেনে বাংলাদেশে চলে আসবেন। ভাই, অবৈধভাবে অন্য দেশে থাকার কোনো মানে নেই। আর আপনারা যদি কোনো অপেক্ষায় থাকেন যে আপনাদেরকে বৈধতা দেওয়া হবে, এমন কোনো ই কিন্তু আপাতত এখনও পর্যন্ত আমরা দেখছি না। এবং যদি বৈধতা দেওয়া হয়ও সেটা কিন্তু অনেক যাচাই বাছাই করা হবে, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে একটা জিনিস বলছি যে দেখা গেছে যে যারা অবৈধভাবে আছেন তারা Malaysia প্রবাসীরা দেশে যেতে স্পেশাল পাসের জরিমানা দিতে হবে কত টাকা, সেই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। সেই বিষয়ে আমি একটু ইনফরমেশন দিই আপনাদেরকে। ছয় মাসের কম অবৈধদের এক হাজার একশো রিঙ্গিত জরিমানা দিতে হবে, তারপরে আপনারা টিকিট কেটে আপনারা দেশে চলে আসতে পারবেন। এরপরে এক বছরের কম যারা অবৈধ আছেন তাদেরকে দুই হাজার একশো রিঙ্গিত জরিমানা দিতে হবে, তারপরে আপনারা দেশে চলে আসতে পারবেন। এবং এক বছরের বেশি অবৈধ থাকলে তিন হাজার একশো রিঙ্গিত আপনাদেরকে জরিমানা দিতে হবে। সেই ক্ষেত্রে আঠেরো বছরের নিচে যদি কোনো বয়সী কেউ থাকে তাহলে তাদেরকে জরিমানা দিতে হবে না। আপনারা যে সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে ইয়ে ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশে চলে আসতে পারেন। তো আপনাদের যদি এরকম আরও জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি যে প্রশ্নটি করলাম দয়া করে সবাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন যে আপনারা আসলে কি চান, Malaysia নতুন করে কলিং ভিসা শুরু হোক এটা চান, নাকি আপনারা চান যে হ্যাঁ মালয়েশিয়ার প্রবাসী ভাইরা যারা অবৈধভাবে আছেন তাদেরকে বৈধতা দেওয়া হোক। আপনাদের প্রশ্নের উত্তর আমি জানতে চাই, আশা করি আমাদেরকে জানাবেন। সো আজকে আর এই বিষয়ে কোনো কথা বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।